ফণি, আমফান, মোখা এই সমস্ত কিছু ঝড় আপনারা দেখেছেন প্রতি বছর মে মাসের দিকে, জুন মাসের দিকে আসে। তো এবারও মাসের শেষ দিকে রেমাল নাম দেওয়া হয়েছে। এবার যে ঘূর্ণিঝড়টা হবে সেটা হচ্ছে রেমাল। রেমাল নামকরণ করা হয়েছে। ঘূর্ণিঝড়ের আশঙ্কা, দক্ষিণবঙ্গে আপাতত গরম বাড়বে। তো মাসের শেষে রেমাল ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিচ্ছে, এটা আবহাওয়াবিদরা নাম দিয়েছেন এবং এটা কিন্তু মে মাসের দিকে হয়ে থাকে। তো মে মাসের শেষের দিকে কিন্তু রেমাল ঘূর্ণিঝড় কিন্তু আসছে। আমরা দেখে নেব 2009 সালে 25শে মে বিধ্বংসী ঘূর্ণিঝড় আইলা পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়েছে, তছনছ করেছিল। 2020 সালে মে মাসের 20 তারিখে অতি তীব্র ঘূর্ণিঝড় উমপুন আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গের উপকূলে। পরের বছর এই সময় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় যশ। এরপরও মে মাসের শেষ লগ্নে ভোট পর্ব চলার মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার আশঙ্কা আবহাওয়াবিদদের চিন্তার মধ্যে রেখেছে। মানে এবার এই মে মাসে দেখুন, আবার বলছে এখানে দেখুন, এবারও মে মাসের শেষ লগ্নে ভোট পর্ব চলার মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল তৈরির হওয়ার আশঙ্কা আবহাওয়াবিদদের মধ্যে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে ঘূর্ণিঝড় তৈরির ব্যাপারে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে কোনো নিশ্চিত বার্তা দেওয়া হয়নি। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের ডেপুটি ডিরেক্টর জেনারেল সোমনাথ দত্ত জানিয়েছেন, কাল বৃহস্পতিবার বা তারপর থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনার ব্যাপারে নির্দিষ্ট তথ্য দেওয়া যাবে বলে তারা আশা করেছেন। প্রতি বৃহস্পতিবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে দেশের আবহাওয়া সংক্রান্ত দীর্ঘকালীন পূর্বাভাসের সাপ্তাহিক বার্তা জারি করা হয়। এটা একটা রীতি। গত বৃহস্পতিবার 9 মে পূর্বাভাসে বলা হয়েছিল, 20শে মে আশেপাশে দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, সেটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে, তবে সে সম্ভাবনা তুলনামূলকভাবে কম, 30% মতো বলেও এই বার্তা জানানো হয়েছিল। চলতি সপ্তাহে বার্তায় নিম্নচাপটি তৈরির ব্যাপারে আরও নির্দিষ্ট তথ্য মিলবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। এপ্রিল মে মাসে আশা করছেন আবহাওয়াবিদরা, এপ্রিল মে মাস নাগাদ বঙ্গোপসাগর ও আরব সাগর ঘূর্ণিঝড় প্রবল হিসেবে চিহ্নিত। এই সময় দুটি সমুদ্রে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সাম্প্রতিক বছরগুলিতে এপ্রিল মে মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, কিন্তু এবার মে মাসের প্রায় অর্ধেক সময় পার হয়ে গেলেও কোনো নিম্নচাপ বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি এখনো পর্যন্ত হয়নি। এই সময় বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি দেশের পূর্ব উপকূল মানে অন্ধ্র উপদেশ থেকে পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশ বা মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আবহাওয়াবিদদের মতে মে মাসের দ্বিতীয়ার্ধে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় হলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে মাসের 19 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে বর্ষা ঢুকে যাবে বলে আশা করছে আবহাওয়া দপ্তর। মানে 19 তারিখের মধ্যেই বর্ষা ঢুকবে।
আশা করছেন। এই সময় কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে তা বর্ষাকে আগেই টেনে নিয়ে আসবে। 2009 সালের আইলার সময় সেটাই হয়েছিল। এদিকে দক্ষিণবঙ্গে আপাতত ঘূর্ণিঝড় কমে যাবে। আজ বুধবার শুধু উপকূলবর্তী ও কাছাকাছি এলাকার কোথাও কোথাও বজ্রপাত, বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার শুধু কলকাতা সংলগ্ন কিছু এলাকায় অল্প বিস্তর তৈরি হয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ পুরোপুরি শুষ্ক থাকবে বলে আবহাওয়াবিদরা আশা করছেন। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হবিবুর রহমান জানিয়েছেন, দক্ষিণবঙ্গ জুড়ে গরম বাড়বে। উপকূল সংলগ্ন এলাকায় গরম বাড়লেও আপাতত তাপপ্রবাহ হবে না। তবে পশ্চিমাঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি অতিক্রম করবে, তাপপ্রবাহ হতে পারে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনি বুঝতে পারছেন যে রেমাল ঘূর্ণিঝড় আসতে চলেছে এবং বর্ষাও কিন্তু 19 তারিখের মধ্যে পশ্চিমবাংলায় ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। অসংখ্য ধন্যবাদ।